জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল এনজিআইএইচ চাকরির বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ। এনজিআইএইচ চাকরির বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ প্রকাশিত হয়েছে। জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল তাদের অফিসিয়াল ওয়েবসাইট উ ডেচেস গভ বড এবং নিগেশ গভ বড এবং দৈনিক সংবাদপত্রে চাকরির বিজ্ঞপ্তি পিডিএফ এবং বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীরা নিজেশ টেলিটক খম বড ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে চাকরির আবেদন জমা। আপনি যদি জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালের চাকরির বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ খুঁজছেন, তাহলে এই পোস্টটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিবন্ধে আমরা সম্পূর্ণ এনজিআইএইচ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে শূন্য পদের নাম, যোগ্যতার মানদণ্ড, আবেদনের পদ্ধতি, নির্বাচন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ এবং আরও অনেক কিছু অন্তর্ভুক্ত থাকবে। সুতরাং নেগেস চাকরির বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে সম্পূর্ণ নিবন্ধটি মনোযোগ সহকারে পড়ুন।